This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Shahjahan Sheikh একসময় আমাদের বলেছিল যে ওদের বংশ নির্বংশ করে দেব। এখন তো মনে হচ্ছে এই সবে আমাদের বোধহয় শুরু হয়েছে, আর এরপরে এবার কার পালা পড়বে সেটা আমরা এখনো জানি না। সিবিআই এটা তদন্ত করুক যেটা কিভাবে কি হয়েছে।
ওর লোক, ওর যা ওর চালানো সব চলে।
জেলবন্দি শাহজাহানই সন্দেশখালী চালাচ্ছে। মানে এই যে নির্দেশটা কি ছিল, নির্দেশটা কি ছিল যে আপনার বাবাকে মামলা থেকে সরে দাঁড়ানো বা উইটনেস না দেওয়া?
কে মামলা থেকে সরে দাঁড়ানো বলতে বাবা সিবিআইকে হেল্প করতো, ওরা কিছু জানতে চাইতো, ওর যে অপরাধ ও সেটা ও এ করার জন্য ওর টার্গেট ছিল।
ভোলা ঘোষের কে হন?
বড় ছেলে বিশ্বজিৎ ঘোষ। আমার ভাই, একটাই ভাই। আজকে বসিরহাট কোর্টে আসার কথা ছিল ভাইকে, বাবাকে। শাহজাহান শেখের যে ওই যে ঘটনা ছিল না, সিবিআই মামলায় হেনা তেনা, ইডিকে মারধর, ওর যে কার্যকলাপ, ও সাক্ষী ছিল আমার বাবা ভোলা ঘোষ। ও কোর্টে আজকে ডেট ছিল, আসছিল, সেই গাড়িকে চক্রান্ত করে মেরে দিয়েছে। শাহজাহান শেখেরই কথায় এখন ওই এলাকায় মুসলিম শেখ আর সবিতা রায়, এই দুজন চক্রান্ত করে আলিম বলে, যেটা আমি এখন থেকে খবর নিলাম, ড্রাইভারটার নাম নাকি আলিম ছিল, গাড়িটা নাকি লাউখালির ছিল। ওই লরিটা ওরা কিছু দূর আগে থেকে ওয়াচ করছিল যে গাড়ি এরম টাইমে আসতে পারে, কোর্টের উদ্দেশ্যে যেতে পারে, সেই উদ্দেশ্য করেও সেই সময় ওরা গাড়িটাকে দিয়ে অ্যাটাক করেছে। ইচ্ছা, সম্পূর্ণ ইচ্ছা, এর আগে থেকেও বিভিন্নভাবে হুমকি দিয়েছিল মারার জন্য।
কে হুমকি দিয়েছিল?
ওদের থেকে, ওদের বিভিন্ন লোক দ্বারা হুমকি, যে শাহজাহান শেখের ওখানে একটাই রাজ চলে, শাহজাহান শেখ, ও জেলে বন্দি, ও
নমস্কার, সাত শ্রী আকাল। ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই বন্ধুরা। তো বন্ধুরা, সন্দেশখালীর যে sheaksahajan বর্তমানে জেলে রয়েছে, তো সে একটা টোটালি পুরো সন্দেশখালীতে একটা সাম্রাজ্য গঠন করে রয়েছে, দুর্নীতির সাম্রাজ্য। এবং এই সাম্রাজ্যের মধ্যে দিয়ে টোটাল পুরো কত মানুষকে যে মানে লুট থেকে শুরু করে সমস্ত কিছু, অত্যাচার, এক্সটর্শন সমস্ত কিছু করেছে সন্দেশখালীতে। করার পর যাই কিছু হোক, সেখানে ইডি বা সিবিআই তদন্ত করতে গেছে, যাওয়ার পর ইডি আধিকারিকদেরকেও সেখানেও মোটামুটি টর্চার করেছে, করার পর তাকে অ্যারেস্ট করা হলো। অ্যারেস্ট করার পর তারপর কি হয়েছে, সে এখন জেলে রয়েছে। কিন্তু বর্তমানে যা কন্ডিশন বা সিচুয়েশন রয়েছে, জেলের মধ্যেই সমস্ত কিছু তার জন্য সব কিছু অ্যাভেলেবেল দেখা যাচ্ছে। তা না হলে তার বাহিনী অলরেডি সন্দেশখালিতে দাপট মানে খাটিয়ে বেড়াচ্ছে, সেখানে মানুষকে এখন হুমকি, ভয় থেকে শুরু করে অত্যাচার সব কিছু চলছে। অথচ এই যে অপদার্থ সরকার, মানে কারণ সরকার কথা বলছি, দুটো সরকারই, এবং বলে যে সেটিং নেই। কেন সেটিং নেই কথাটা মানুষ বলবে না, তার কারণটা বলি। সেটা হচ্ছে, দেখো, এত বড় একটা মানে ক্রিমিনাল যাকে বলা হয়, এই ক্রিমিনাল টোটালি পুরো এখনো পর্যন্ত সমস্ত কাজকর্ম কিন্তু চালাচ্ছে। কি করে চালাচ্ছে, কেন চালাচ্ছে, কিভাবে চালাচ্ছে, সেটা মানে আমাদের দুটো সরকারই জানে। কারণ আমি হয়তো মনে করবো অনেকের যে রাজ্য সরকার দোষ দেওয়া হচ্ছে, তিনি রাজ্য সরকারের নায়ক মানে সমর্থক ছিলেন বা এই সমস্ত কিছু, কিন্তু এই কেসটা তো বর্তমানে মানে ইডি আধিকারিকদেরকে পিটালো এবং সিবিআই এদের আন্ডারে রয়েছে। তাহলে কেন সেন্ট্রাল গভর্নমেন্ট এই যে একটা এর মতো যে একটা অপরাধী, ইন্টারন্যাশনাল অপরাধীর মতো, তাকে কেন বাইরের রাজ্যতে নিয়ে তাকে পানিশমেন্টের সমস্ত রকম ব্যবস্থা করা হচ্ছে না? এই প্রশ্নটা কি সবার বাংলা মানুষদের মনে জাগছে না? অথচ সে এখানে থাকছে, থেকে সন্দেশখালিতে সমস্ত রকমের সবকিছু অত্যাচার চালাচ্ছে। এদিকে ভুক্তভোগী কারা? সাধারণত মানুষরা। আজকে এই সন্দেশখালির শেখ শাহজাহানের যে কেস রয়েছে, সে কেসের অন্যতম সাক্ষী ভোলানাথ ঘোষ, তিনি এবং তার ছেলে প্রাইভেট গাড়ি করে যখন একটা কোর্টে একটা কেস ছিল, সেই কেসের উদ্দেশ্যে যখন সম্ভবত রওনা দিচ্ছেন, আমার মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছ মানে সেই অ্যাক্সিডেন্টটা। তো এটা বলছে এই সাক্ষীকে অর্থাৎ ভোলানাথ ঘোষকে হত্যা করার চক্রান্ত করা হয়েছে। তো তার যে ছোট পুত্র সম্ভবত তিনি আর নেই আমাদের মধ্যে, তাকে হত্যা করা হয়েছে বা তাকে মেরে ফেলা হয়েছে। অন্যদিকে যে গাড়ির ড্রাইভার চালক সেও মারা গেছে বন্ধুরা। শুধুমাত্র ভোলানাথ ঘোষ কোনো রকমের প্রাণে বেঁচেছেন এবং সেও কিন্তু অবস্থা গুরুতর অবস্থায়, কিন্তু তিনি এখন হসপিটালে ভর্তি রয়েছে। তাহলে একটা প্রশ্ন আসে যে এমন একটা ক্রিমিনাল বা আসামি যে এখন জেলে রয়েছে, জেলে থেকে তার চেলাচামুন্ডা থেকে শুরু করে সবাই সমস্ত রকমের মানে কার্য পদ্ধতি এখনো পর্যন্ত চালাচ্ছে, এটা কি করে হচ্ছে? এই প্রশ্নের জবাব তো দুটো সরকারের কাছে সাধারণত মানুষ চাইবে না, কি করে এটা সম্ভব? সমস্ত কিছু তাহলে আইন বিচার বিভাগ থেকে শুরু করে সবকিছু যেন আজকে প্রশ্নের মুখে উঠে পড়েছে। আর সেন্ট্রাল মানে এবং রাজ্য, সাধারণত মানুষের মনে যে প্রশ্ন জাগে যে এরা যে দুজন গঠাপ করে বসে রয়েছে, যার ফলে সাধারণত মানুষ আজকে ভুক্তভোগী। পশ্চিমবাংলার প্রায় 12 থেকে 13 কোটি মানুষ রয়েছে, সেই 13 কোটি মানুষ আজকে ভুক্তভোগী সমস্ত দিক থেকে। এত অন্যায়, এত অবিচার, সমস্ত কিছু হওয়া সত্ত্বেও কেন্দ্রীয় সরকার কি কোনো মানে ব্যবস্থা নিচ্ছে? যেখানে একজন ইডি আধিকারিকরা মানে মার খেলো সন্দেশখালিতে, সেইখানে সেন্ট্রাল ফোর্সগুলো এত মানে সেখানে মার খেয়ে, অথচ একদম দাগি ক্রিমিনাল আসামি সেই জেলের মধ্যে থেকেও সমস্ত কলকাঠার মানে কাঠি নাড়াচ্ছে, আর সেন্ট্রাল ফোর্স এবং সেন্ট্রাল গভর্নমেন্ট, এই ইডি, এই সিবিআই, এরা তো মানে কোনো এদের দামই নেই। দাম না থাকার কারণটা হচ্ছে ওরা নিজেরাই। আর এই ধিক্ষার সেন্ট্রাল গভর্নমেন্টকে এবং এই সেন্ট্রাল গভর্নমেন্ট থাকার থেকে না থাকাই ভালো আমি মনে করি। যদি মনে করে যে পশ্চিমবাংলার মানুষ বিচার পাবে না, যেমন আমরা এসএসসি স্কুল সার্ভিস কেসে বিচার পাইনি, অভয়ের ক্ষেত্রে বিচার পাইনি, তেমনি সন্দেশখালিতে আজকে যারা রয়েছে তারাও ভুগছে, ভুক্তভোগী। তারা যদি বিচার না পায় তাহলে এবার মানুষ কিন্তু যা কন্ডিশন রয়েছে, এবার মানুষ আইন, যে মহাত্মা গান্ধীর যে আইন অমান্য আন্দোলন করেছিল, সেই আন্দোলনের দিকে মানুষকে নিয়ে যাচ্ছে এরা আস্তে আস্তে। তো ধিক্কার জানাই এই সেন্ট্রাল গভর্নমেন্টকে, ধিক্কার জানাই এই সমস্ত মানে সংস্থাগুলোকে যারা টোটালি পুরো এখনো পর্যন্ত পশ্চিমবাংলায় এত অন্যায় হচ্ছে এবং তাদের সেন্ট্রাল ফোর্সকে এবং সেন্ট্রালের যে সমস্ত সংস্থা ইডি, তাদের অফিসারের গায়ে হাত দেওয়া হলো, অথচ সে এখানে জেলের ভিতরে বসে বা ইয়ে থেকে তার চেলা চামুন্ডারা আজকের সেই সাক্ষী, হ্যাঁ, যে সেই সাক্ষীকে হত্যা করার ব্যবস্থা করা হয়েছে এবং তার একটা ছেলেকে মারা গেছে, তার কোনো কমোশন নেই, কোনো চিন্তা নেই, কোনো ইয়ে নেই। মানে এই যে একটা মারা গেছে, মৃত্যু ঘটনা ঘটেছে, তাদের কোনো যায় আসে না বন্ধুরা। সাধারণত মানুষ ভুগছে। তো আমি বলবো সাধারণত মানুষকে মনে করবেন যদি এরা দুই এই মানে গঠাপ হয়ে থাকে, তাহলে এই গঠাপের ক্ষেত্রে দুটো সরকারকেই পানিশমেন্ট পাবলিকের দেওয়া উচিত। কারণ পাবলিকের পানিশমেন্ট হচ্ছে গণতন্ত্রের মধ্য দিয়ে দিয়ে থাকে। তাই এই গণতন্ত্রের মধ্য দিয়ে টোটাল পাবলিকের পানিশমেন্ট এই দুটো সরকারকেই দেওয়া উচিত বন্ধুরা, কি রাজ্য এবং কি কেন্দ্র। কারণ তারা যদি সাধারণত মানুষের সুরক্ষা না দিতে পারে, এভাবে দিনে দুপুরে একটা মানুষকে অ্যাক্সিডেন্টাল একটা রূপ দিয়ে তাকে হত্যা করে দেওয়া হয়। এই যে লরির যে ড্রাইভার আছে সে আবার সঙ্গে বাইকও চলে আসে, সে বাইকে উঠে আবার পালিয়ে যায় বন্ধুরা। তাহলে ভাবতে পারছো কি পরিস্থিতি? টোটাল একটা প্রি প্ল্যানিং ভাবে এই সাক্ষীটাকে পুরো মেরে ফেলে দেওয়ার একটা চক্রান্ত ছাড়া আর কিচ্ছু নয়। তো এই হচ্ছে কি পরিস্থিতি। এবার দেখা যাক কি হয়, তদন্ত হচ্ছে, তদন্ত কি উঠে আসবে। আমরা তো সমস্ত কিছু আজ পর্যন্ত তদন্তই দেখে গেছি, কোনো কিছু তার সুরাহা কোনো আমরা বাংলার মানুষ দেখতে পাইনি।
তো এই পরিস্থিতি চলছে এবং এই পরিস্থিতি থেকে পরিত্রাণের একমাত্র উপায় বাংলার মানুষই, 10 কোটি মানুষ গণতান্ত্রিকভাবে, আমি বললাম যে কোনো সরকারকে 5 বছরের উপরে রাখা উচিত নয়, যে কোনো সরকারই আসুক, সেই সরকারকে 5 বছর অন্তর অন্তর প্রত্যেকটা সরকারকে আমাদের গণতন্ত্র আমাদের সেই ক্ষমতা দিয়ে ছুঁড়ে ফেলে দেওয়া। আমরা প্রশাসনকে, পুলিশকে দোষ দিয়ে আমরা এটা ভুল করি, কারণ এই পুলিশ প্রশাসন থেকে শুরু করে সমস্ত অ্যাডমিনিস্ট্রেটিভ চালায় গিয়ে সরকার, এবং আমরা যদি ভুলভাবে নির্বাচিত হয়ে একটা গভর্নমেন্ট যে কোনোভাবে মানে দিনের পর দিন ক্রাইম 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 ক্রাইমকে প্রশ্রয় ইন্ডালজ দিয়ে যায়, অথচ সেই সরকারকে আমরা বারবার ভোটিং সিস্টেম মধ্যে দিয়ে জায়গায় বসে থাকি, আর আমরা দোষ দিই আমরা পুলিশের, প্রশাসনের, এটা আপনারা ভুল করেন। পুলিশ প্রশাসন কখনো চায় না যে সেই এইভাবে ক্রাইম বা অপরাধ হোক, তার হাত পা বাঁধা থাকে। তাই বলবো সবাইকে, হ্যাঁ, যে কোনো সরকারকেই আপনারা 5 বছরের উপরে রাখা উচিত না, সে যে সরকারি ক্ষমতা আসুক, 5 বছর অন্তত সবাইকে দেখবেন যে একদম আজে বাজে কাজ করছে, পাল্টিয়ে দিন। সেই ক্ষমতা তো আপনাদেরকে গণতন্ত্র ইন্ডিয়ান কনস্টিটিউশন দিয়েছে। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা এটুকুনি, কারণ একজন মানুষের প্রাণ চলে গেছে এবং একজন না দুইজন মানুষের প্রাণ চলে গেছে এবং একজন গুরুতরভাবে আহত হয়েছে। তো এই জন্য আমরা আশা করছি ভারতবর্ষের যে বিচার ব্যবস্থা, সেই বিচার ব্যবস্থা যথোপযুক্ত ব্যবস্থা নেবে এবং এই যে আসামি এবং ক্রিমিনাল, যারা এই ধরনের কাজ করছে এবং এই ধরনের কাজ করিয়ে এখনও বুক ফুলিয়ে বেড়াচ্ছে আর কি, তাদের যথোপযুক্ত শাস্তি দরকার হয় এই রাজ্যে না হয় বাইরের রাজ্যে নিয়ে গিয়ে তাদের শাস্তি ব্যবস্থা করার ব্যবস্থা করতে হবে। এটুকুনি আমাদের আইন ব্যবস্থা এবং বিচার ব্যবস্থার উপর আশা রয়েছে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এটুকুনি, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।